সোনাইয়ের কাপ্তানপুরে এক শিশুর জলে ডুবে মৃত্যু হলো। এই মুহূর্তে সোনাই থেকে এক মর্মান্তিক খবর। সোনাইয়ের কাপ্তানপুর জিপির কাপ্তানপুর তেরো খণ্ডের নতুন hailakandi গ্রামে আজ দুপুর আনুমানিক বারোটা নাগাদ জলে ডুবে মৃত্যু হয়েছে এক শিশুর। বেলা দেড় ঘটিকার সময় স্থানীয় এক যুবক সেই শিশুটিকে বাড়ির পাশে থাকা রক রহাওরের বন্যার জল ঢুকে পড়া পুকুর থেকে উদ্ধার করতে সক্ষম হয়। জলে ডুবে মৃত্যু হয় নতুন hailakandi গ্রামের বাসিন্দা নুরুল হক বড়ভূইয়ার ছেলে বছর ছয়ের জাবির হোসেন বড়ভূইয়া। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তে এলাকায় অসংখ্য মানুষ জমায়েত হন। গোটা এলাকায় শোকাকুল পরিবেশে বিরাজ করছে এই সময়। খবর পেয়ে লক্ষ্মীপুর থানার এসআই মনীষা দাস সদল বলে ঘটনাস্থলে পৌঁছান এবং জেলা ম্যাজিস্ট্রেট অঞ্জলি কুমারী ঘটনাস্থলে পৌঁছান। পরে শিশুটির মৃতদেহ ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠিয়ে দেওয়া হয়। এদিকে ঘটনার খোঁজ নেন সোনাইয়ের বিধায়ক করিম উদ্দিন বড়ভূইয়া। তিনি এক প্রতিনিধি দল সেখানে সাহায্যের জন্য পাঠিয়ে দেন। ঘটনাস্থলে পৌঁছে কাপ্তানপুর কাজী ডকর জেলা পরিষদ সদস্য সুফিয়ান আহমেদ লস্কর জানা গিয়েছে, শিশুটি খেলাধুলো করতে গিয়ে পা পিছলে জলে পড়ে যায় এবং সেখানে মৃত্যু ঘটে।
মানসিক এবং দুঃখজনক একটা ঘটনা। আমরা এই রকরপার অঞ্চল একটা ছোট্ট ছয় সাত বছরের বাচ্চা জল ডুবিয়া মারা গেছে। খবরটা পাইয়া আমি সঙ্গে সঙ্গে আমার শেখন ভাই সহ আমরা এখানে যারা আছেন সব আইয়া উপস্থিত হয়েছি এবং ম্যাজিস্ট্রেট ম্যাডামও আইয়া গেছেন, তাইনও এটা ইয়ে করছেন, ইনকোয়ারি করিয়া টান টান রিপোর্ট লেখিয়া গেছেন। পুলিশও আর আমি ধন্যবাদ দিই আমরা মাননীয় বিধায়ক মহোদয়, তাই সঙ্গে সঙ্গে ডিসি মহোদয় এটা জানাইছেন এবং ডিডিএম এর তাকিন একটা ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট আছে চার লাখ টাকা, এটা এজ আর্লি এজ পসিবল করার লাগিন এম এল এ সাহেবে ডিসি সাহেবের লগে মাতিছেন এবং ডিডিএম এর বিপ্রজিৎ পাল চৌধুরীর লগে আমারও কথা হয়েছে। তো তারা কইছেন যত তাড়াতাড়ি সম্ভব এই গরিব অসহায় পরিবার কারণ বাচ্চাটার বাবাও মণিপুর তখন পেটর তাড়নায়, তাইনো এখন আইতরা শোনা গেছে রাস্তা তাই রওনা দিছেন, জানি না রাস্তার যে কন্ডিশন আইয়া ফসিতে পারবা কি না। যাই হোক, এই পরিবারে যদি সরকারের তরফ থেকে এই চার লক্ষ টাকা পায় তাহলে একটা সাহায্য হইব। আর যেটা হয়েছে খুবই দুঃখজনক, আমরা খুবই মর্মাহত এই ঘটনার লাগিন, যাতে আগামী দিনে খেরোর লগে এরকম হয় না, আমরা আল্লাহর কাছে দোয়া করবো এবং এটা কইয়া বক্তব্য। আওয়ার পরে যে খবরটা এখানে স্থানীয় আমরা যারা বাই হল আছেন তারা পক্ষ থেকে যে খবরটা পাইছি যে ছেলেটা এখানে তারা গরুর পিছে যে এখানে তো জল একদম গরুর একদম নিকটে আই গেছে, তো এই জলের মাঝে বাচ্চাটা পড়িয়া মারা গেছে। তো তারা বাচ্চা তুকাইতে তুকাইতে পরে যখন পাইছেন অলরেডি বাচ্চারা আর বাঁচানি গেছে না।
গেলে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। দৌড়াদৌড়ি শুরু হইলে তারা ইয়া কইলে আমরা ওবারের নুলবাইর ছুকরা আগুন আই তো আমার মেয়েকে গিয়া কইছে, অত মানুষ মেয়েও কইলে আমার কইলে আব্বা আমরা নুলবাই নুল বাবা আর ফুয়া আগুন আই মনে কর টিকিট পড়ে গেছে, তারা ঠুকাইয়া পাইতে না।
ও আমি ডুসি আইছি দৌড় দিয়া আইয়া পাইছি আমরা বাড়ি চুড়াই গেছে অনেক দিকে তুকা তুকি করে। ও হে আমি আবার সত্ত্বেও কইলি যে বাবা খাইলিছি, ও কইতে আমিও নামিয়া পানিত থেকিয়া ও আমরা চাচা বাঁচি যা তুলছি, আমরা ও বাড়ি চুড়া আসলো লগে ও আনিয়া আমরা বেজান চেষ্টা করছি, নিজেও মাথা তুলিয়া ঘুরাইছি, খরচও ফালাইয়া ঘুরাইছি, খামাইছে না। নুরুলক বড়ভূইয়া, জাবির হোসেন বড়ভূইয়া, বয়স প্রায় অনুমান
আট আট বছর হইব, হবু দশ, হবু দশ,
আট বছর হইব নি, আট থেকে আট বছর।
হবু আট।
ইয়ে নতুন কাপ্তানপুর নতুন hailakandi পার্ট থার্টি
কাপ্তানপুর, কাপ্তানপুর পার্ট থার্টি, হ্যাঁ থার্টিন।
থার্টি ও থার্টি।
এই কাপ্তানপুর জিপির আমরা মোটামুটি বারোটায় শুনছি। শোনার পরে আমরা সোনাই বিধানসভার বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া তার লগে যোগাযোগ করছি, তাই হয়েছেন যাও তুমি তাই সব। আমরা সুগেন ভাইরও ফোন মারছি, তাই নো আইসেন, আমার শেখন ভাইও আইসেন বা আমার ভাই আব্দুল আজিজ মজুমদার আর হিফজুর দাদা ভাই তাই নো আইসেন, সব মোটামুটি আইসেন। আই আমরা যেটা সহযোগিতা করা হয়েছে, এর বাদেও আমরা মোটামুটি সার্কেল ম্যাজিস্ট্রেট সারে ফাটাই দিয়েছেন করিমউদ্দিন বড়ভূইয়া।